Hello বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো আর আমিও ঠিকঠাক আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন 8টা 5 মতো বাজে। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আমার অন্য দিনের ব্লগের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে সব জানলাগুলো খুলে দিয়েছি, মানে ঘুম থেকে উঠেই আগে এ ঘরে বিছানাটা গুছিয়ে আর জানলাগুলো খুলে দিয়েছি, নাহলে জানলাগুলো খুলতে না বেশ দেরি হয়ে যায়। তো দিয়ে এবার ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে ব্রাশ হাতে নিয়ে এবার একটু ঘুরে ঘাড়ে একটু কী হয় বলো তো, ব্রাশ করার সময় মনে হয় একটু এপাশ ওপাশ ঘুরি, এই জানলার সামনেটা একটু দাঁড়িয়ে থাকি, তো ওটা একটু টাইম নিয়ে আর কি করতে হয়। তো যাই হোক দেখো এবার ফ্রেশ হয়ে নিচ্ছি, মানে মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়ে নেবো, নিয়ে এবার ঘরের কাজে লেগে পড়বো। আর ছেলে এখনও ঘুমোচ্ছে, তো এখন বেশ ভালো সুযোগ আছে, এই ঘরটা পুরো ফাঁকা আছে, এ ঘরের বিছানাপত্র ভালো করে গুছিয়ে নেবো আজকে। আর যেদিন ছেলে ছিল না, মাঝখানে একদিন ছেলে ছিল না, তো ওই দিন আবার এই ঘরে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম। আর তোমরা তো মোটামুটি জানোই যে এই ঘরে কিছুই করা যায় না, তোমাদের সাথে খুব একটা শেয়ারও করতে পারি না। আর এই দেখো মুখ ধোয়ার সাথে সাথে বেসিনটাও একটু বেশ ভালো করে ওই আর কি হালকা করে জাস্ট একটু পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার এ ঘরে এসে আগে গাছে জল দিয়ে দিলাম। এ দেখো রোদ্দুর এসেছে, তবে দেখো আমার চন্দ্রমল্লিকা গাছটায় একটা ফুল ধরেছে আর একটা ছোট্ট কুঁড়ি হয়েছে, একদম পাশেই রয়েছে।
এই দেখো একদম পাশেই একটা ছোট্ট কুঁড়ি। আর এই গাঁদা গাছটাতে এটা যে কি হলো কি জানি, খালি দেখছি পাতাগুলো না কীরকম কালো কালো মতো হয়ে যাচ্ছে। এটা আর দেখি কয়েকদিন দেখবো, তারপর এই গাছটার জায়গায় আবার অন্য একটা গাছ নিয়ে এসে লাগাবো ভাবছি। তো এবার চলে এলাম এই ঘরটা ভালো করে গুছিয়ে নেবো আজকে। আর বালিশপত্র তুলে খাতা বইয়ের অবস্থা দেখো, সব ওই ছড়ানো ছেটানো, দরকার বোধহয় একটা লাগে আর সব কিছু নিয়ে একবারে একসাথে জড়ো করে রেখে দেয়। যাই হোক দেখো এবার এই খাটের ওপরটা একটু মুছে পরিষ্কার করে নিলাম, নিয়ে বিছানাটা ভালো করে গুছিয়ে নেবো। আর তবে কি বলো তো, মানে কম্বলগুলো এখনও তুলতে পারছি না। এই যেমন মনে হচ্ছে যে একটু গরম গরম লাগছে, যেই একদিন গরম লাগছে তারপরেই দেখছি যে আবার কি বলবো হালকা হালকা মতো ঠান্ডা ভাব চলে আসছে। আবার বৃষ্টিও হচ্ছে। তো এই একটা মানে বিশাল সমস্যা, মানে ওই কি হয় বলো তো, বলে না যে শেষ কামড় একটা ব্যাপার থাকে, যে শেষ কামড় দেয়। তো ওই ঠান্ডাটা না মানে ঠিকঠাকভাবে যাচ্ছেও না, আবার গরমও যে পড়ছে সেটাও না। তবে সব শীতের জামা কাপড়গুলো কেচে দিয়েছি, মানে সোয়েটার চাদর বেশিরভাগ সবই কেচে দিয়েছি, হয়তো একটা আধটা রেখেছি যদি কোনো কারণে দরকার লাগে বা হয়তো কোথাও যেতে হলো তার জন্য একটা দুটো রেখে দিয়েছি, কিন্তু সবই প্রায় তুলে দিয়েছি। তবে কম্বলগুলো তুলতে পারছি না। তবে এটাও একটা ব্যাপার যে কম্বলগুলো কেচে তুলবো, তো তার জন্য আবার রেখে দিয়েছি। তবে আগের বারে ওই দোকানে দিয়েছিলাম কাচতে, কিন্তু এবার ভাবছি সব ঘরেই কাচবো। আর তো দেখা যাক কী হয়। ছাদে এখন অনেকটা বড় জায়গা আছে, তো ভাবছিলাম যে ছাদেই কম্বলটা একটু কেচে নেবো। তবে একার পক্ষে সম্ভব নয়, ওটা ওই ছুটির দিন দেখে সোমনাথকে একটু ধরতে হবে। কারণ কি বলতো, যখনই কম্বলটা ওই জলে পড়ে তখন তার ওয়েট যেন আরও বেশি হয়ে যায়। তো একার পক্ষে সম্ভব নয়, একটু বেশ কদিন যাক আর একটু গরম পড়ে যাক, তারপর ওই মোটা মোটা কম্বলগুলোকে ভালো করে কেচে একদম তুলে দেবো। সব ওগুলো আমার পুরনো বাড়িতে চলে যাবে, এখানে আর কিছু রাখার ব্যাপার নেই। তো যাই হোক, দেখো পুরো বিছানা সুন্দর করে একদম গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এরপর টুকটাক যে জিনিসপত্রগুলো আছে ওগুলোকেও একটু ক্লিন করে নেবো। এই যে দেখো টিভিটা গতকালকে বেশ ভালো করে কলিন দিয়ে মুছে পরিষ্কার করা হয়েছিল। আর কি হয় বলো তো, ওই টিভির কাঁচগুলোতে দেখি একটু দাগ পড়ে যায়, তো তার জন্য বেশ সুন্দর করে কলিন দিয়ে মুছে পরিষ্কার করেছি। তো আজকে ওই হালকা একটু ঝেড়ে নিলেই চলবে। আর এখানে সবই ওই একটু একটু করে পরিষ্কার আর কি করে নিই, যেহেতু ওই ঝাড় দেবো মুছবো তার আগে যতটা করা যায় আর কি। আর এই জায়গাগুলো একদম ফাঁকাই আছে, সেরকম বিশেষ কিছু রাখিনি যে একদম জিনিসপত্র ভর্তি করে রাখলে না সেগুলো পরিষ্কারও করতে হয় আর জায়গাটাও বড্ড সেই অগোছালো হয়ে থাকে। তো তার জন্য ওই দু একটা জিনিসই রাখি, খুব একটা বেশি কিছু রাখি না। আর বেশি ওই সাজানোর জিনিসগুলো, তারপর এটা ওটা টুকটাক জিনিস সব এই শোকেসের ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। বাইরের দিকে রাখলেই ধুলো পড়বে, এমনিতেই প্রচুর জিনিস, তার মধ্যে আর নতুন করে কিছু আর বাইরে রাখার কথা ভাবছিই না। আর এই যে দেখো এগুলোকে সরিয়ে সরিয়ে ওই জাস্ট একটা রেগুলার ঝাড়পোঁছ যেরকম হয় তো সেগুলো একটু হালকা করে করে নিচ্ছি। নিয়ে এখনও রান্না বান্না পুরো বাকি রয়েছে, রান্নার দিকে যাইনি। আজকে ভাবলাম যে আগে ঘরের কাজটা কমপ্লিট করব, করে তারপর রান্নার দিকে যাব। তো দেখো মোটামুটি ডাস্টিংয়ের কাজ কমপ্লিট। আর তারপর ঝাঁট দিয়ে নিয়েছিলাম, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো একদম মোছাটাই শেয়ার করছি। তো ভালো করে সমস্ত মুছে নিলাম, আর পাশের ঘর ডাইনিং সবই মুছে নিয়েছি। আর যাই হোক এই ঘরটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো সুন্দর করে চেয়ার টিয়ার সরিয়ে ভালো করে মুছে নিলাম, নিয়ে এইবার রান্নার দিকে যাব। তো ভাবছি একবারে স্নান করে নেবো, স্নান টান সেরে তারপর রান্নায় যাব, কারণ নাহলে কি হয় বলো তো, স্নানটা করতে প্রচুর দেরি হয়ে যায়। তো যাই হোক দেখো ঘরদোর মোছা পুরো কমপ্লিট হয়ে গেল। আর এরপর স্নান করে তারপর রান্না করব। আর এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজা হচ্ছে আর ডিম সেদ্ধ হচ্ছে, আর পাশের গ্যাসটাতে প্রেশারে আলু বসিয়েছি, মানে আলুটা সেদ্ধ হচ্ছে। তো ঢেঁড়স ভাজা করব আর ডিম দিয়ে আলু দিয়ে ওই তরকারি বা ডিমের ডালনা, তো ওরকমই একটা আইটেম করব। আর ঝুড়িতে দেখো ফুলকপি কেটে রাখা আছে, ফুলকপি কড়াইশুঁটি টমেটো সব কিছু দিয়ে ওই ফুলকপির তেলকপি করব। বেশ ভালো লাগে ফুলকপি আলুর তরকারি খেতে, আমার একদম ভালো লাগে না। ওই ভাজা বা কোনো পকোড়া বা এইরকম টাইপের ভালো লাগে, এক ধরনের ওই ফুলকপির তরকারি খুব বিরক্ত লাগে। কবে থেকে ফুলকপি খাওয়া হচ্ছে, এখন যেন আর ভালো লাগছে না খেতে। এবার এই এরকম একটু আধটু রান্না করলাম ঠিক আছে, তরকারি একদম বিরক্ত লাগছে। তো যাই হোক দেখো ঢেঁড়স ভাজা হয়ে গেল। এবার ফুলকপিটা একটু ওই হলুদ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তারপর সব মশলা দিয়ে বসিয়ে দেবো। আর রান্না করব, রান্না করার পর গ্যাসের টেবিলটা মুছে পরিষ্কার করব আর গ্যাসটাও মুছবো। তারপর যে বাসনপত্রগুলো পড়বে সেগুলো আবার মাজতে হবে, মেজে তারপর খাওয়া দাওয়া। তো এখন চললো পরপর পরপর কাজকর্ম। এবার ডিমটা ভেজে নেবো হলুদ দিয়ে লাল লাল করে। তো একটু হলুদ দিয়ে ডিমটা ভাজলে না দেখতেও খুব ভালো লাগে, বেশ ডিমটা লাল লাল হয়ে যায়, সেটা খেতে খুব ভালো লাগে। আসলে কী বলো তো, যে কোনো তরকারি প্রথমত দেখতে ভালো হতে হবে, তারপর টেস্ট ভালো হতে হবে, দুটোই ভালো হতে হবে। শুধু টেস্ট ভালো হলো অথচ দেখতে কীরকম হলো, তো একটা জিনিস কী বলো তো, প্রথমে তরকারিটা দেখেই তখন মানুষের খেতে ইচ্ছা করবে, কালার দেখে বা মোটামুটি কিছু একটু সেন্ট যদি ছাড়ে তো তবেই তরকারিটার টেস্টটা অন্যরকম হবে। তো যাই হোক দেখো এখন পুরো সব কিছু দিয়ে দিয়েছি। আর আলু তো আগে সেদ্ধ করে রাখাই ছিল, সব রকম মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে কষে নিচ্ছি, নিয়ে এবার এতে জল দিয়ে দেবো। দিয়ে এবার এটা আস্তে আস্তে হোক, আর ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নেবো। আর পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, তো রান্নাটা প্রায় হয়েই গেল। আর ঘরের কাজকর্ম তো সবই কমপ্লিট হয়ে গেছে। তো এরপর কি বলো তো, এই তাড়াহুড়ো করে কাজটা করে নিলে একটু সময় পাওয়া যায়। তখন এবার এদিক ওদিকের কিছু কাজ থাকে সেগুলো করা যায়, যেমন জামা কাপড় কিছু কাচা আছে সেগুলো একটু শুকোতে দিয়ে দিলাম। আগে ঘরের কাজের থেকেও বড় কথা কি বলো তো, আমার তো মনে হয় আগে রান্না খাওয়ার কাজটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। কারণ তবু ঘরের কাজগুলো একটু দেরি করেও করা যেতে পারে বা একটু পরেও করা যেতে পারে, কিন্তু রান্না খাওয়াটা একটা টাইমের মধ্যে করতেই হবে বা রেগুলার বেসিসে করতেই হবে। আর এই দেখো একদম তরকারি পুরো রেডি, কালারটাও জাস্ট দারুণ হয়েছে। আর এবেলায় তো ঝোলটা দিয়ে খাওয়া হবে, আর রাতের জন্য একটু রেখেও দেওয়া হবে। এই দেখো জাস্ট ফুটে গেছে। এবার এটা নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে একটু ওপরে গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে আবার সন্ধেবেলা আসছি। গুড ইভিনিং বন্ধুরা, হাতে চায়ের কাপ দেখেই বুঝতে পেরে গেছো যে এখন সন্ধেবেলা। তো একদম ঠিক চা করে নিয়ে চলে এলাম, দুজনে মিলে এখন বসে চা খাবো। সন্ধে নয়, এখন অনেক বাজে, প্রায় 8টা তো হবেই। তো এবার চা করে নিয়েছি তো দুজনের জন্য। আর এই ট্রেটা দারুণ দেখতে লাগে, আমার তো খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর কালো ট্রের ওপর সাদা কাপ তো আরোই সুন্দর লাগে। তো যাই হোক বন্ধুরা, চলো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই গরম গরম চায়ের সাথে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী দিন। টাটা।